নমস্কার বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন Krisite_ebar_bangla। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন বিকালে চলে এসেছি bioflock পয়েন্টে খাবার দেওয়ার জন্য। তো আমরা খাবারের সাথে আজকে বাঁধাকপি কিছু অ্যাড করেছি। তো বাঁধাকপির পাতা কেমন খাচ্ছে সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিওতে। ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন আমার সাথে ছোটো ছোটো ভাইপো আছে, দেখুন খাবার নিয়ে। তো এরাই খাবার দেবে, এদেরকে দিয়ে আজকে খাবার দেওয়া করাবো। দেখুন কীভাবে খাবার দিচ্ছে। আবার হাই করে দাও।
হাই।
ঠিক আছে, খাবার দাও দেখি। খাবারটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে দেখুন কিছু বাঁধাকপির পাতা আছে এখানে, আমরা দেবো, দেখবো ট্রাই করে যে খাচ্ছে কি না। অলরেডি মাছ চলে এসছে দেখুন। হুম,
হুম।
চলো গোটা পুকুর দাও, গোটা পুকুর দাও, গোটা পুকুর দাও, ঘুরে ঘুরে দাও।
বাবারে, চড়বো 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 করছে।
চলো পাতাগুলো দাও, ওখান থেকে দাও। হ্যাঁ দাও, ওখান থেকে দাও। দাও।
চল যা।
চলো আরও একটু সাইডে নিয়ে দাও। হুম
ওই মাছগুলো লাফাইছে ওইখানে,
হুম দাও।
খাচ্ছে ওই খাবার।
দাঁড়াও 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 দাঁড়াও। বলছি তোমাদের মাথায় মাছের খাবার দিতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
কি কি জন্য ভালো লাগে? তোমরা এই যে বিকালে খেলাধুলা বাদ দিয়ে এখানে মাছের আমার সঙ্গে খাবার দিচ্ছ, তো কী জন্য ভালো লাগে তোমাদেরকে এই মাছের এই যে খাবার দিচ্ছ আমার সাথে?
মাছগুলা ওঠে, দেখতে ভাল লাগে,
আর কি ভালো লাগে?
খাবার দিতে ভাল লাগে।
খাবার দিতে ভালো লাগে?
হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আজকে বিকালে খাবার দিলাম এবং আমি আমার ভাইপোর সাথে, ভাইপোরা সব খাবার দিল, কিভাবে খাবার দিল এবং ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।